ঠিক আছে আম্মা। ইউনিক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা উপস্থিত আছি Zafran restaurant and community centre Bhuiyapur. তো আমাদের ভূঁইয়াপুরের সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে নতুন রূপে একটি রেস্টুরেন্ট হতে যাচ্ছে। তা আমরা সেই রেস্টুরেন্টকে আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম এবং এখন আমরা কিছু কথা বলতে চাই এই রেস্টুরেন্টের স্বত্বাধিকারী জনাব আবদুল্লাহ আল মামুন ভাইয়ের সাথে। চলুন তার সাথে কথা বলি এবং খুঁটিনাটি কিছু জানার চেষ্টা করি যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
তো আমাদের ভুয়াপুরের প্রাণকেন্দ্রে এরকম একটি আপনারা রেস্টুরেন্ট করছেন, খুব আনন্দিত হলাম আমরা। এবং আপনাদের এই রেস্টুরেন্টে কি কি সুযোগ সুবিধা থাকছে এবং আমাদের যারা গ্রাহক আছে তাদের জন্য আপনারা কি কি ধরনের আইটেম এখানে রাখছেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি ধন্যবাদ। আমার প্রিয় ভাই জনাব রেজাউল করিম রানা ভাই, আপনাকে অত্যন্ত ধন্যবাদ যে আপনি আমাদের জাফরান রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে আসছেন। আমাদের একটা মেনু তৈরি করা হয়েছে। মেনুটা মেনুর ভিতরে আমাদের ফর the first যেটা আমরা প্ল্যানিং করছিলাম যে আমরা একটা রেস্টুরেন্ট করব, বিজনেস।
আমরা প্রথমবারই আসছি রেস্টুরেন্ট ব্যবসায়, এর আগে আমরা রেস্টুরেন্ট বিজনেসে আসিনি। তো আমরা চাচ্ছিলাম যে ভূঞাপুর টাঙ্গাইলের ভিতরে যে সর্বোচ্চ মান বজায় রেখে এবং গ্রাহকের চাহিদা অনুযায়ী কিছু খাবার, তারপরে যেমন হচ্ছে আমাদের দেশীয় কিছু খাবার, যেমন ভাত, মাছ, ইলিশের সর্ষে ইলিশ। আমি যেরকম যে আপনাদেরকে দেখাই আমাদের মেনু থেকে, মেনুটা যদি ফলো করেন, আমাদের যেমন হচ্ছে ফাস্টফুড আইটেমগুলো আছে, ওটার ভিতরে regular burger, chicken burger, patty burger, chicken cheese burger, specially ভাইয়া আমাদের হচ্ছে পিৎজা। আমাদের শেফ উনি আসছে হচ্ছে কুয়াকাটা থেকে, উনি অত্যাধিক গুরুত্ব সহকারে পিৎজা তৈরি করে, আমরা যতটুকু তার ব্যাপারে ইনফরমেশন পাইছি। তো আমাদের এখানে আশা করি ভালো মানের পিৎজা আমরা প্রোভাইড করতে পারবো কাস্টমারদের। তারপর আমাদের পাস্তা থাকবে, regular pasta, cheese cheese loaded pasta. তারপরে আমাদের চাইনিজ আইটেমের মধ্যে থাকবে কিছু ফুচকা পাওয়া যাবে, মানে যেটা সচরাচর আমাদের প্রত্যেকের প্রিয় খাবার এবং হচ্ছে সাধ্যের মধ্যে। যেমন হচ্ছে মানে আমাদের রেস্টুরেন্ট এত হাই ডেকোরেশন হচ্ছে মোটামুটি ভুয়াপুরের মধ্যে, তারপরে হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, এই জন্য যে ফুচকার দাম বেশি হবে এরকম কিছু না। তবে আমরা কোয়ালিটি ভালো দিয়ে দামটা অ্যাভারেজ রাখতেছি। দই ফুচকা পাওয়া যাবে আমাদের এখানে একশো পঞ্চাশ টাকা, এটা একটু স্পেশালি হবে। তারপরে আমাদের সেট মেনু আছে, সেট মেনুতে অনেক কিছুই আছে, যেরকম fried rice, vegetable Thai chicken fry, soft drinks. তারপর হচ্ছে আমাদের এই যে গ্রিল চাপ থেকে নিয়ে শুরু করে নান, মিল্কশেক, তারপরে কফি আইটেমের ভিতরে black coffee, cappuccino coffee, cafe latte coffee, Zafran special চা, যেটা মানে আমাদের স্পেশাল যে, হ্যাঁ হ্যাঁ লাচ্ছি থাকবে, ফালুদা থাকবে।
আইটেম এখানে
আর আমাদের যে বাঙালি খাবারের ভিতরে যেমন হচ্ছে এ মাছ, চিংড়ি মাছ মালাইকারি, চিংড়ি মাছের দো পেঁয়াজ মাছ ফ্রাই, সরিষা ইলিশ, রূপচাঁদা ফ্রাই কারি, বোয়াল মাছ, বাইম মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, পাবদা মাছ, নদীর ছোটো মাছ, হ্যাঁ, গরুর কালো ভুনা, গরুর লাল ভুনা, নেহারি গরুর, বিফ চাপ পোলাও, বিফ ভুনা খিচুড়ি, হান্ডি বিফ। মানে স্পেশালি হান্ডিটা আমরা ফোকাস হ্যাঁ ফোকাস করা হয়েছে।
স্পেশাল।
আর আমাদের যেটা নেহারিটা পাওয়া যায় না ভুয়াপুরে, আমাদের নেহারি খাওয়ার জন্য যেতে হয় সেই সিরাজগঞ্জের জামতৈল, আমি নিজেও গেছি।
হ্যাঁ,
তো আমরা চেষ্টা করব যে নেহারিটা আমরা প্রোভাইড করার জন্য কাস্টমারদেরকে। তো আশা করি যে নেহারি তৃপ্তি সহকারে খাইতে পারবে ভুয়াপুরবাসী।
যাক, আলহামদুলিল্লাহ।
সকলকে আমন্ত্রণ নেহারি, যাতে আমাদের নেহারিটা ট্রাই করে। ভর্তা থেকে নিয়ে আমাদের আরেকটা স্পেশাল ইয়ে আছে, সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। আমরা একদম অথেন্টিক পাকিস্তানি যে বাসমতি চাল আছে, সেই বাসমতি চাল, ফরচুনের বাসমতি চালটা, সেটা আমরা ব্যবহার করব। আর শাহ সিমেন্ট আমাদের এখানে একটা প্রোগ্রাম করতে চাইছে, ডেট দিতে চাইছে। কিছুদিন আগে একটা অনলাইন গ্রুপ, মানে আমাদের তো কমিউনিটি সেন্টার আগে থেকে রানিং, রেস্টুরেন্টটা রানিং হইতে ইয়ে আছে। তো এই ধরনের ছোটোখাটো প্রোগ্রাম, যেমন পঞ্চাশ জন, একশো জন, এই প্রোগ্রামগুলো খুব মানে স্বাচ্ছন্দ্যের সাথে নিরিবিলি পরিবেশে আমরা শীতাতপ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত কক্ষে আমরা দিয়ে থাকি। সামনে তিন তারিখে আমাদের একটা প্রোগ্রাম আছে, বিয়ের প্রোগ্রাম, ভালো বড় প্রোগ্রাম। তো আমরা খুবই রিজনেবল প্রাইসে ভুয়াপুর টাঙ্গাইলের ভিতরে সর্বোচ্চ মানে রিজনেবল প্রাইস, যেটা আমার মনে হয় না যে অত্র ভুয়াপুর, গোপালপুর, টাঙ্গাইলের ভিতরে এই প্রাইস রেঞ্জে কেউ প্রোভাইড করবে, আমি জানি না। তবে আমরা চাচ্ছি যে কাস্টমারকে হ্যাপি রাখতে, আমরাও যাতে হ্যাপি থাকতে পারি। আমরা আসলে চাচ্ছি যে আল্লাহ রাসুল যেভাবে ব্যবসা করছে সেভাবে ব্যবসা করার জন্য। আমার ভুল ত্রুটি কথার ভিতরে হয়েছে অনেক, সকলের কাছে ক্ষমা প্রার্থী, যে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন যে আমরা
অবশ্যই। আপনাদের আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, এই আপনারা কবে নাগাদ উদ্বোধন করছেন?
ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, আমরা আগামী এক তারিখ আমরা এই রেস্টুরেন্টটা কোরআনের খতমের মাধ্যমে সকলের উপস্থিতি কামনা করে সকলের দোয়া দোয়ার দরখাস্ত সকলের কাছে, সকলে আসবেন এবং আমাদের এই রেস্টুরেন্ট উদ্বোধনের দিন সকলে দোয়া করবেন, ভালোবাসা দিবেন, সকলের ভালোবাসা কামনা করবেন।
মানে
রানা ভাই, আপনি আমার অনেক কাছের মানুষ, আমি আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
শ্রোতা, আজকে আর কথা বাড়াবো না। সবার সুস্বাস্থ্য এবং
ফটো জোন হবে একটা আমাদের, যেখানে এসে ফটো দিতে পারবে।
সবার দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
ভাই কথা বলে মনে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।